shoriful_islam এর আগ্রাসন বোলিংয়ে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে অনুষ্ঠিত প্রথম টেস্টের প্রথম দিনে পিছিয়ে আছে পাকিস্তান দল। একদিকে shorifulislam এর দুর্দান্ত বোলিং, অন্যদিকে বাংলাদেশ দলের দুর্দান্ত ফিল্ডিংয়ে বাংলাদেশ দল বলাই যায় প্রথম টেস্টের প্রথম দিনে কিছুটা হলেও পাকিস্তানের থেকে এগিয়ে আছে। আজ লিটন দাস দুর্দান্ত একটি ক্যাচ ধরে পাকিস্তান দলের অন্যতম নির্ভরযোগ্য ব্যাটসম্যান বাবর আজমকে আউট করেছে। এই ক্যাচটি বলা হচ্ছে টেস্ট ইতিহাসের অন্যতম সেরা ক্যাচের মধ্যে একটি ক্যাচ। উইকেটরক্ষক লিটন দাস যেভাবে বাজ পাখির মতো উড়ে যেয়ে ক্যাচটি তালুবন্দি করলেন তা আসলেই দৃষ্টিনন্দন, অবিশ্বাস্য, চোখ জুড়িয়ে যাওয়ার মতো একটি ক্যাচ। এমন অবিশ্বাস্য ক্যাচ ধরার জন্য লিটন দাসকে প্রশংসায় ভাসাচ্ছে বিশ্ব cricket. বাংলাদেশ পাকিস্তানের প্রথম টেস্ট ম্যাচ আজ বৃষ্টির কারণে দেরিতে শুরু হয়েছিল। আজ ম্যাচের প্রথম দিনে 41 ওভার খেলা হয়েছে। এর মধ্যে পাকিস্তান 158 রান সংগ্রহ করতে সক্ষম হয়েছে 4 উইকেট হারিয়ে। shoriful_islam এবং হাসান মাহমুদ উভয়ে দুইটি উইকেট করে লাভ করেছে। টেস্টের দ্বিতীয় দিনে বাংলাদেশের বোলাররা কি ভালো শুরু এনে দিতে পারবে দলকে? পাকিস্তান দলকে কি আরও চাপে ফেলতে পারবে? এটা দেখার অপেক্ষায় বাংলাদেশের cricket প্রেমীরা অধীর আগ্রহে অপেক্ষায় আছে।